বাবা সুদি ঋণ নিয়েছে, আমরা কি তা পরিশোধ করা উচিত? এতে আমি সুদের সাথে জড়িত হয়ে পড়ব না? আপনার বাবা যদি সুদের ঋণ নিয়ে থাকেন তাহলে তাকে আপনি ঋণ মুক্ত করার জন্য টাকা দিয়ে যদি সুদমুক্ত সুদি ঋণকে পরিশোধ করে শেষ করে দিতে চান তাহলে সেটার মাধ্যমে আপনি সুদি ঋণে জড়িয়েছেন এমনটি বলা যাবে না। তাকে বরং সেখান থেকে সরাবার চেষ্টা করেছেন বিধায় গুনাহ নয়, বরং আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ তাআলা। তবে সেই সাথে তিনি যেন আর কখনো এ ধরনের সুদি কারবারে না জড়ান সে মর্মে তাকে আপনি যথাসম্ভব প্রতিশ্রুতি নেবেন, তাকে আপনি বোঝাবেন, নাসিহা করবেন এবং আল্লাহর ভয় তার অন্তরে যেন জাগ্রত হয় সেজন্য তাকে তওবা করানোর চেষ্টা করবেন। কারণ আপনি তার যে ঋণ পরিশোধ করেছেন সেই ঋণ পরিশোধ করার ফলে তিনি যদি আবারও ঋণ নেয়ার স্কোপ পান যে একটা পরিশোধ হয়ে গেছে, এখন এই চান্সে আমি আরেকটা নেই, তাহলে অবশ্যই সেটা গর্হিত হবে। সেজন্য আপনি তাকে নাসিহা করে ফেরানোর চেষ্টা করবেন।